তো হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, তা আমি আপনাদেরকে আমার গত ভিডিওটা দেখছিলেন, যেটা আমার নেক্সট পার্ট দেওয়া বাকি ছিল। তো চিয়নছড়াতে আমি পুরো ভিডিওটা বড় হওয়ার কারণে পুরো ভিডিওটা দিতে পারি নাই। তো যার কারণে আমার এই ভিডিওর মাধ্যমে আজকে আমি এই ভিডিওর মাধ্যমে আপনারা লাস্ট পার্টের মাধ্যমে দেখতে পারবেন চিয়নছড়া দেখতে কেমন সৌন্দর্য। তা আপনারা তো দেখেছিলেন চিয়নছড়া শুরুতে কেমন, চিয়নছড়া যাওয়ার রাস্তাটা কেমন ছিল, অসাধারণ ছিল। তো আজকে আপনারা আমার এই লাস্ট পার্টের মাধ্যমে দেখতে পারবেন চিয়নছড়ার আমি আজকে সব এই ভিডিওর মাধ্যমে সবগুলো ফুটে তুলে ধরবো। তো চলেন আমার সাথে। তো শুরুতে দেখতে পাচ্ছেন যে, তো আমরা এখানে চিয়নছড়া ওইখানে ওই দিন যে রাস্তাটা ছিল ওইখান থেকে আরও ভিতরে ঢুকতে হয়। তো যার কারণে ভিডিও বেশি বড় হওয়ার কারণে তো আমার আজকে নেক্সট পার্ট করতে হচ্ছে। তো সমস্যা নাই, মাঝে মাঝে এরকম দুই একটা ভিডিও থাকবে ডাবল পার্টের, তো আপনারা অবশ্যই এগুলো অ্যাকসেপ্ট করবেন। তো সমস্যা নেই, আমি আপনাদেরকে এইভাবে কষ্ট দিতে চাই না। তো চলেন আমার সাথে। তো ভিতরে যত ঢুকবেন রাস্তা তত সরু হতে থাকবে, তো ভয় পাওয়ার কিছু নাই এখানে। আপনারা অবশ্যই ট্যুর যারা দেন তারা অবশ্যই মজা পাবেন। তো এখানে আসলে অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন, ফাইজলামি কম করবেন। এখানে ফ্রেন্ডরা অনেক সময় দুষ্টামি করে থাকে, তো যার কারণে অনেকের নিজেদের মধ্যে নিজেদের ক্ষতি হয়ে যেতে পারে। তো যার কারণে ফাইজলামি, হাতে মশকারিগুলো কম করবেন, না হলে একটা দুর্ঘটনার শিকার হতে পারেন। তো অতটুকু সতর্কতা আপনারা অবশ্যই অবলম্বন করবেন। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যারা বলে ধান চাষের জন্য অগ্রিম প্রস্তুতি নিয়ে রাখছে। তো দেখতেছেন তো গ্রামের মধ্যে যেমন ধান চাষের জন্য এরকম প্রস্তুতি নেওয়া হয়, তো এখানে পাহাড়ের মধ্যেও আদিবাসীরা ধান চাষের জন্য আলাদাভাবে প্রস্তুতি করে রাখছে। তো আমরা এখন ঢুকে যাচ্ছি অসাধারণ একটা ভিউ দেখার জন্য, যে ভিউটা আসলেই মারাত্মক। মানে আপনি দেখেন এই ভিউটা আসলে দেখেন, মানে যেখানে কোনো কোলাহল নেই, আপনি একটা শান্তি পরিবেশ দেখতে চান, আপনি অবশ্যই এখানে আসতে পারবেন। তো শান্তি পরিবেশ দেখার জন্য আপনি এখানে অবশ্যই আসতে পারবেন। আর দেখেন এখানে মানুষের দৈনন্দিন আহারের জন্য মানুষ চাষ করে থাকে। তো আদিবাসীদের খবর তো আপনারা ভালো করে জানেন, ওরা ওদের চাষের মাধ্যমে ওদের জীবিকা নির্ভর করে থাকে। তো চলেন, এখানে শৌচালয়ও আছে, কোনো সমস্যা নাই, কোনো এত বড় সমস্যা হবে না যেটা নিয়ে মানুষ বেশি চিন্তিত হতে পারেন পাহাড়ি এলাকা। তো এখানে শৌচালয়ের ব্যবস্থা আছে। এই চলেন। সো গাইস, এটা হচ্ছে তাদের একটা মন্দির, মানে এখানে তাদের আদিবাসীদের একটা মন্দির এটা। তো এগুলো হচ্ছে ওদের মন্দিরগুলো, আপনারা তো দেখতে পাচ্ছেন। তো তাছাড়া এখানে তেমন মানুষ বসবাস করে না, কিছু সংখ্যক মানুষ এখানে বসবাস করে। তো যার কারণে পরিবেশটা আরো বেশি নীরব।
তো ঘোরাফেরার জন্য আমি বলবো এই জায়গাটা আসলে অসাধারণ। তো দেখতে পাচ্ছেন এখানে মানুষ বসবাস করে। তো এখানে সবগুলো আদিবাসী লোকই বসবাস করে। তো আসলে তাদের সাথে আপনারা চলাফেরা করলে দেখতে পারবেন মন মানসিকতা ভালো। সব জায়গায় সব আদিবাসীরা একই হয় না। তো আপনারা অবশ্যই ওদের সাথে, ওরা ওদের মতো বসবাস করে, আপনারা আপনাদের মতো ট্যুর দিবেন, এখানে মজা নেবেন। তো ওই ক্ষেত্রে আপনাদের কোনো সমস্যা হবে না। তো গাইস, এখানে আপনাদের একটা কোশ্চেন আসতে পারে, এই পানিগুলো কোথা থেকে আসে এমনি? তো এগুলো হচ্ছে পাহাড়ের ঘামানো পানি, পাহাড় থেকে যেগুলো আসে জমে জমে। তো এগুলো অল্প অল্প পানি মিলে অনেকগুলো পানিতে রূপান্তর হয়। তো এগুলো মানুষ তাদের ব্রেনকে কাজে লাগিয়ে তাদের নিজ নিজ আহারের জন্য ব্যবস্থা করে থাকে। তো গাইস, আমি যখন প্রথমে এখানে আসছিলাম তখন এখানে একটা কাঠের ব্রিজ ছিল। তো আপাতত এগুলো মাটি দিয়ে ভরাট করে দিয়ে রাখছে পানি জমাট হওয়ার জন্য। তো আপনারা পরবর্তীতে আসলে অবশ্যই আবার কাঠের ব্রিজও দেখতে পারেন। তখন হয়তো পানি না নেওয়ার জন্য, পানি আর নিবে না, ওই ক্ষেত্রে কাঠের ব্রিজও দিতে পারে। তো আমরা চলে এসেছি সিয়নছড়া যেটাকে বলে, সে জায়গা থেকে আমরা চলে এসেছি একটা বাগানের মধ্যে। তো বাগান, তো আপনাদের একটা কোশ্চেন আসতে পারে, এটা তো পুরোটাই বাগান। তারপর আমি বাগান বলতে এখানে উল্লেখ করতেছি যে এটা হচ্ছে ফলের বাগান। তো তাই এটাকে উল্লেখ করে বলতেছি যেটা এটা পুরো কাঁঠাল আর আম গাছের, অন্যান্য গাছের ফলের বাগান। তো আপনারা আমার কথার মাধ্যমে ভুল বুঝতে পারবেন না, এটা সবগুলোই তো বাগান আমি দেখতেছি, বাট আমি আপনাদেরকে নির্দিষ্টভাবে উল্লেখ করে দিচ্ছি যে। তো আমি গাইস, আমি যত ভিতরে যাচ্ছি তখন তো দেখছি মানে বিভিন্ন বিভিন্ন জায়গার মধ্যে চাষ করে রাখছে। তো কুমড়া চাষ, লাউ চাষ, বিভিন্ন মরিচ গাছের চাষও আছে। তো আমি আমাদের যে সিয়নছড়া মাঠ বলে, যেখানে আসে পোলাপাইন ফুটবল খেলে, তো ওই ফুটবল খেলার স্থানটাতে দেখাবো আমি। আপনারা আপনার ফ্রেন্ড সার্কেল নিয়ে আসলে এখানে খেলাধুলা করতে পারবেন। তো ওই মাঠের গন্তব্যস্থলে আমি আপনাদেরকে গিয়ে দেখাচ্ছি।
আসলে এই মানে ঘোরাফেরার জায়গার মধ্যে এরকম সবজি বাগানও দেখতে অনেক সৌন্দর্য, মানে বলা বাহুল্য। তো এখানে আসলে এগুলো মানে সৌন্দর্যগুলোকে আরও সৌন্দর্য করে তোলে। তো এই সেক্ষেত্রে তো দেখতে পাচ্ছেন, তো আপনারা এখান থেকে ওদের থেকে লাউ, কুমড়া এগুলো কিনে নিয়ে যেতে পারেন। এটা হচ্ছে আরেকটা বাগান, যেটাকে বলে লেবু বাগান। তো লেবু বাগানের মধ্যে আপনারা অবশ্যই এগুলো দেখবেন, হাত দিবেন না, কারণ এগুলো অন্যজনের চাষ করা জিনিস, অনুমতি নিয়ে অবশ্যই ছিঁড়তে পারেন। আসতেছেন তো এখানে কত সুন্দর একটা সৌন্দর্য ভরপুর একটা এরিয়া। তো এখানে আপনারা আসলে অবশ্যই এখানে বিনোদন পাবেন। তো আপনারা অবশ্যই এখান থেকে এসে ঘুরে যাবেন, আপনাদের মত প্রকাশ করবেন এই জায়গাটা নিয়ে কেমন, দেখতে কেমন। তো আমার কাছে যেটা অপূর্ব সৌন্দর্য লাগছে। তো আপনারা যদি মাঠে খেলতে যান তো অবশ্যই এই টিনের ওপারে একটা মাঠ আছে, তো ওই মাঠে গিয়ে আপনারা অবশ্যই খেলাধুলো করতে পারবেন। তো আমি আজকে এতটুকুই আসলাম, তো আপনাদেরকে আর ওই মাঠে না যেয়ে দেখালাম। আপনারা অবশ্যই তো এই গন্তব্যটা তো চিনতে পারবেনই। তো আপনারা অবশ্যই এখানে এসে খেলাধুলা করবেন আপনার ফ্রেন্ড সার্কেলকে নিয়ে। তো ভিতরের এই সৌন্দর্যটা আপনারা অবশ্যই উপভোগ করেন এই ভিডিওর মাধ্যমে। আপনারা অবশ্যই এখানে আসবেন। তো আজকের জন্য এতটুকুই, টাটা, বাই বাই।